আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কথা বলছি Al biruni, আর আপনারা দেখছেন Al Biruni on the go Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমরা মূলত বাংলাদেশে যাবেন কীভাবে, আছে প্রসিডিওরগুলো কী কী এবং কী কী রুলস রেগুলেশন এবং কী কী পেপার ওয়ার্ক আছে, সেই সমস্ত জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে। বাংলাদেশ যেতে গেলে যে মূলত দুইটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, মানে দুইটা দুইটা পেপার ওয়ার্ক আপনাকে সঙ্গে নিতে হবে। একটা হচ্ছে পাসপোর্ট এবং একটি প্রপার চ্যানেলের মাধ্যমে ভিসা। সবথেকে সহজ পদ্ধতি আমি আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেবো যে কীভাবে আপনারা ভিসা বানাবেন, পাসপোর্ট কীভাবে বানাবেন। এই নিয়ে একটা আলাদা টপিক, এটা এটা আপনার যে কোনো চ্যানেলে সার্চ দিয়ে দেখতে পারেন যে পাসপোর্ট কীভাবে আপনারা বানাবেন। তো বাংলাদেশি ভিসা এর বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো প্রথমেই আপনার কাছে একটি ইন্ডিয়ান ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যেটার মেয়াদ ছ মাসের হতে হবে, মানে দশ বছর মেয়াদ থাকে। তো আপনার কাছে মিনিমাম যেদিন আপনি ভিসা নেবেন বা যেদিন আপনি বাংলাদেশ প্রবেশ করবেন সেখান থেকে ছয় মাস অবধি আপনার জন্য ভিসার ভ্যালিডেশন থাকে। পাসপোর্ট নিয়ে আপনি লগ ইন করবেন বাংলাদেশ ভিসা এমআরভি পোর্টাল, এই নামে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে কিন্তু একটি পেজ ওপেন হবে বা একটি হোম পেজ ওপেন হবে, যেটাতে বাংলাদেশি ভিসার অফিসিয়াল ওয়েবসাইট। তো সেখানে গিয়ে প্রথমে আপনাকে মেল আইডি দিয়ে লগ ইন করতে হবে, একটা মেল আইডি লাগবে এবং একটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তার আগে বলে দিই আপনাকে কী কী প্রয়োজন। একটি হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি। এই যে দেখুন, পাসপোর্ট সাইজ ছবি হচ্ছে thirty five thirty five M M into forty six M M এর একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি লাগবে আপনার। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশে যাবেন, সেই বাংলাদেশের আপনার একটা লোকাল আপনার আত্মীয় স্বজন হোক বা যে কোনো হোটেলের হোক, যেখানে যাচ্ছেন তার অ্যাড্রেস লাগবে, তার ফোন নাম্বার লাগবে এবং আপনি যে যেখান থেকে যাচ্ছেন আপনার নিজস্ব অ্যাড্রেস, ফোন নাম্বার এই সমস্তগুলো লাগবে। আর হচ্ছে কতদিনের জন্য আপনি ভিসা নেবেন সেটা অ্যাপ্লিকেশন করতে হবে। এবার আমি বলে দিই, অ্যাপ্লিকেশন প্রথমে অনলাইনে করার পর আপনি হয় কোনো সাইবার ক্যাফে করলেন বা নিজে করলেন, এর ভিডিও আপনারা ইন্টারনেটে বহু পেয়ে যাবেন যে কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করতে হয় নিজে নিজে, সেগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। আর যদি না পারেন তবে আপনাদেরকে হচ্ছে যে আমাদের হচ্ছে সল্ট লেক সেক্টর ডিইউ ডিজিটাল নামে যে ইয়ে আছে, সেখানে গিয়ে আপনি সরাসরি তিনশো টাকার বিনিময়ে আপনি কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। সে একই অফিসে ভিসা অ্যাপ্লিকেশন এবং জমা দেওয়া দুটোই কাজই আপনার হয়ে যাবে। তো যারা আমরা যেরকম আমি যেরকম নিজে করেছিলাম, নিজে করার পরে আপনার কালার ফটো আপলোড করার পর তার সঙ্গে দুই copy colour passport size photo নিয়ে গিয়ে আমাদেরকে জমা দিতে হয়েছিল। আপনার ভিসা ভিসা অ্যাপ্লিকেশন যদি আপনি নিজে নিজে ফিল আপ করেন তবে নিখুঁতভাবে আপনাকে ফিল আপ করতে হবে। একটা জিনিস বলে দিই, আপনারা যারা সরকারি চাকরি করেন তারা কিন্তু আপনাদের তাদের জন্য কিন্তু এনওসি লাগবে। আপনি যদি নিজে নিজে করেন তবে আপনাকে আপনার জন্য কিন্তু এনওসি লাগবে এবং যারা বিজনেস স্টুডেন্ট, স্টুডেন্টের ব্যাপারটা আলাদা হবে, আপনার কি বিজনেস বা আদার্স কিছু একটা করে দেবেন, তাতে আপনার ভিসা পেতে সুবিধা হবে। ডিইউ ডিজিটাল সল্টলেক সেক্টর ফাইভে। তো কীভাবে যাবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। আপনারা যে কোনো প্রকারে আপনার শিয়ালদা চলে যাবেন, শিয়ালদা থেকে আপনার হচ্ছে মেট্রো পেয়ে যাবেন সেক্টর ফাইভ। তো সেক্টর ফাইভের আর করুণাময়ী দুটো স্টেশন আছে, করুণাময়ীতে নেমে সেখান থেকে বাস ধরে ডিরেক্ট আপনার হচ্ছে কলেজ মোড়ে আপনাকে নামিয়ে দেবে, একদম ডিইউ ডিজিটালের সামনের মোড়টাতে। আর যদি আপনার সেক্টর ফাইভে নামেন তো ওখান থেকে অনেকটা হেঁটে আসতে হয় এবং ওখান থেকে সবসময় আপনার রিক্সা পাওয়া যায় না। তো রিক্সাতে আপনাকে প্রায় পার হেড পঞ্চাশ টাকা এরকম কিছু একটা নেবে। তো তার থেকে ভালো আপনার হচ্ছে করুণাময়ীতে নেমে যাওয়া, করুণাময়ীতে নেমে ওখান থেকে বাসে দশ টাকা ভাড়া আপনার হচ্ছে কলেজ মোড়ে আপনাকে নামিয়ে দেবে। তো ওখানে গিয়ে জমা দেওয়ার পরে আপনাকে পনেরো থেকে সতেরো দিনের একটা টাইম দেবে। আর যদি আপনি পনেরো থেকে সতেরো দিনের মধ্যে আপনাকে গিয়ে কিন্তু কালেক্ট করতে হবে। আর যদি আপনি মনে করেন যে আমি কালেক্ট করবো না, তাহলে ওরা কিন্তু সরাসরি আপনাকে পোস্টাল মাধ্যমে কিন্তু আপনাকে পার্সেল পাঠিয়ে দেবে। তো সেটার জন্য হচ্ছে চারশো টাকা চার্জ করে। তো যাদের দূরে বাড়ি তারা অবশ্যই পোস্টের মাধ্যমে নিয়ে নেবেন, ভালো হবে, তাতে আপনাকে সময় বাঁচবে, প্লাস হচ্ছে আপনার অনেক টাকা যে যাতায়াত খরচা এবং সারাদিনের যে আপনার কাজ কামাই সেটাও আপনার কিন্তু বাঁচবে। এখন মিনিমাম তিন মাস দিচ্ছে, ম্যাক্সিমাম ছ মাসও দেয় কাউকে। তো আমি অ্যাপ্লিকেশন করছিলাম এক বছরের জন্য, কিন্তু আমাকে তিন মাস দিয়েছে। তো সমস্যা নেই, আসলে কাজ তো আর সবাই তিন মাস থাকে না। তো মাল্টিপল ভিসাতে এক মাস আপনি মিনিমাম ইয়ে বাংলাদেশে এন্ট্রি মানে থাকতে পারবেন। এবার বলি দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে আপনি কিভাবে যাবেন। বাংলাদেশে কিভাবে যাবেন সেটার ভিডিও আসবে এই ভিডিওটার পরেই, সেখানে আপনারা দেখে নেবেন যে কীভাবে আপনি বাংলাদেশে এন্ট্রি করবেন। তবে আমি কিছু আরেকটা জিনিস আপনি তার আগে বলে দিচ্ছি আজকে এই ভিডিওতে। বাংলাদেশে আপনি যে বর্ডার দিয়ে এন্ট্রি হন না, ভারতের জন্য কোনো বিধিনিষেধ নেই, আপনি যে কোনো বর্ডার দিয়ে এন্ট্রি হতে পারেন। তবে আপনাকে ফেরার পথে এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স দিতে হবে। হ্যাঁ, এখন ট্রাভেল ট্যাক্স আগে পাঁচশো টাকা ছিল, ওটা এখন এক হাজার টাকা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, ছোটোখাটো একটা ভিডিও আপনাদের জন্য বানালাম। ইনফরমেটিভ কতটা জানি না, কতটা ইনফরমেটিভ বা কতটা ইনফরমেশান আপনাদেরকে দিতে পারলাম, তবে চেষ্টা করলাম যে যতটুকু পারার আপনাদেরকে একটু হেল্প করার। ভিডিওটি কেমন লাগলো আপনার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।